তো দেখুন বন্ধুরা, তাল দিয়ে তৈরি একদম নতুন স্বাদের এই পিঠাটি কত সুন্দর তৈরি হয়েছে। এই দেখুন বন্ধুরা, পিঠাটি কতটা রসালো আর নরম তুলতুলে হয়েছে, দেখে নিশ্চয়ই বুঝতেই পারছেন। একদম কিন্তু মুখে দিলেই মিলিয়ে যাবে। এই পিঠাটি যদি আপনারা একবার বাড়িতে তৈরি করেন আর অন্য কোনো স্বাদের পিঠাই আপনাদের ভালো লাগবে না। তো দেখুন বন্ধুরা, এই পিঠাটি কতটা নরম তুলতুলে আর রসালো হয়েছে, একদম মুখে দিলেই মিলিয়ে যাবে। দেখুন কতটা নরম তুলতুলে হয়েছে। নমস্কার বন্ধুরা, পম্পা কিচেন উইথ ভিলেজ ফুডে আবারও একটি নতুন পর্বে সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। বন্ধুরা, আজকের পর্বে আমি আপনাদের তাল দিয়ে তৈরি একেবারে নতুন ধরনের নতুন স্বাদের একটি পিঠার রেসিপি তৈরি করে দেখাবো। আপনারা এই পিঠাটি একবার বাড়িতে তৈরি করলে অন্যান্য পিঠে খেতে একদমই ইচ্ছে হবে না। এতটাই টেস্টি হয় যে বাড়ির লোক বারবার বানিয়ে খাওয়ানোর জন্য আপনাদের কাছে অনুরোধ করবে। তো বন্ধুরা, এই নতুন ধরনের তালের পিঠের রেসিপিটা আপনারা সম্পূর্ণ দেখতে থাকুন বন্ধুরা, আশা করছি আপনাদের ভীষণ ভালো লাগবে। তো চলুন বন্ধুরা, রেসিপিটা শুরু করা যাক। তো বন্ধুরা, রেসিপির প্রথমেই আমি এখানে একটা কড়াই নিয়ে নেব। তারপর এই কড়াইয়ের মধ্যে দিয়ে দেব এক বাটি পরিমাণ তালের রস বা তালের কাত। আমি আগে থেকে তালটা ছাড়িয়ে নিয়ে ছেঁকে নিয়ে রেখে দিয়েছিলাম। এবারে এই তালের কাতটা কড়াইয়ের মধ্যে দিয়ে দেব। এবারে এই তালের রসের মধ্যে দিয়ে দেব হাফ চামচ পরিমাণ লবণ। লবণটা দিয়ে দেওয়ার পর এবারে অনবরত নেড়ে চেড়ে তালের এই রসটা একটু ফুটিয়ে নেব। তো বন্ধুরা, তালের রসটা খুব ভালোভাবে ফুটিয়ে নিয়েছি। এবারে এই তালের রসের মধ্যে দিয়ে দেব এক বাটি পরিমাণ আগে থেকে ফুটিয়ে রাখা দুধ। দুধটা দিয়ে দেওয়ার পর সবকিছু খুব ভালো করে মিশিয়ে নেব। তো বন্ধুরা, সবকিছু ভালো করে মিশিয়ে নিয়েছি আর তালের এই লিকুইড মিশ্রণটা খুব সুন্দরভাবে রেডি হয়ে গেছে। এবারে এই তালের মিশ্রণের মধ্যে দিয়ে দেব এক বাটি পরিমাণ সুজি। সুজিটাকে আমি একদিক থেকে অল্প অল্প করে ঢালতে থাকবো আর অন্যদিকে কিন্তু ভালো করে মেশাতে হবে। একেবারে একসঙ্গে এই সমস্ত সুজিটা দিয়ে দিলে হবে না, এইভাবে অল্প অল্প করে দিতে হবে আর ভালো করে মিশিয়ে নিতে হবে। এইভাবে করে মিশিয়ে নিলে সুজির এই ডোয়ের মধ্যে কোনো রকম কিন্তু দলা দলা ভাব আসে না। আর এই পর্যায়ে গ্যাসের ফ্লেমটিকে একদম লোতে রেখে সুজির এই ডোটাকে রেডি করে নিতে হবে। আর অনবরত নাড়তে থাকতে হবে, না হলে তলায় লেগে যেতে পারে। আর সুজি কিন্তু খুবই দ্রুত সমস্ত কিছু সোক করে নেয়, তাই অনবরত নেড়ে চেড়ে সুজির এখানে একটা ডো তৈরি করে নেব।
তো দেখুন বন্ধুরা, সুজির ডোটা আমার এখানে রেডি করে নেওয়া হয়ে গিয়েছে। সুজির ডো খুবই দ্রুত তৈরি হয়ে যায়। এবারে এই ডোটাকে আমি নামিয়ে নেব একটি পাত্রের মধ্যে। তো বন্ধুরা, এবারে এই সুজির ডোটাকে একটা পাত্রের মধ্যে নামিয়ে নিয়ে খুব ভালো করে ঠান্ডা করে নেব। তো বন্ধুরা, সুজির ডোটা ঠান্ডা হতে থাক, সেই সময়ের মধ্যে আমি আবারও একটা কড়াই নিয়ে নেব। এবারে এই কড়াইয়ের মধ্যে দিয়ে দেব সুজির সমপরিমাণ এক বাটি পরিমাণ চিনি নিয়েছি, চিনিটা দিয়ে দেব। এবারে এই চিনির মধ্যে দিয়ে দেব তিনটে ছোট এলাচ নিয়েছি, এলাচ তিনটে দিয়ে দেব, মুখ ফাটিয়ে নিয়েছি যাতে খুব সুন্দর একটা ফ্লেভার আসে। এবারে এই চিনির মধ্যে দিয়ে দেব একই বাটির 3/4 বাটি পরিমাণ জল। জলটা দিয়ে দেওয়ার পর সবকিছু অনবরত নেড়ে চেড়ে মিশিয়ে নেব। চিনিটা সম্পূর্ণ গলে যাওয়া পর্যন্ত অপেক্ষা করব। গ্যাসের ফ্লেমটিকে একদম হাইতে রেখে দেব যাতে চিনিটা খুবই দ্রুত গলে যায়। তো বন্ধুরা, চিনিটা সম্পূর্ণ গলে গিয়েছে। এবারে এইভাবেই একদম হাই হিটে 1 থেকে 2 মিনিট ফুটিয়ে নেব, তাহলেই চিনি শিরাটা তৈরি হয়ে যাবে। এখানে এই চিনি শিরাটাকে হালকা একটু চটচটে ধরনের করে তৈরি করে নিতে হবে। তো এইভাবেই আমি 1 থেকে 2 মিনিট ফুটিয়ে নেব। তো বন্ধুরা, 2 মিনিট খুব ভালো করে ফুটিয়ে নিয়েছি, চিনি শিরাটা একদম এখানে রেডি হয়ে গেছে। এইভাবে হাতে একটু নিয়ে দেখে নেবেন, হালকা একটু চটচটে ধরনের চিনি শিরাটা হলেই হবে। দেখুন হালকা একটু চটচটে ভাব এসে গিয়েছে, মানে চিনি শিরা একদম রেডি হয়ে গেছে। এবারে গ্যাসের ফ্লেমটা একদম অফ করে দিয়েছি আর এইভাবেই গরম অবস্থাতেই ঢাকা দিয়ে রেখে দেব। তো বন্ধুরা, সুজির ডোটাও এখানে হালকাভাবে ঠান্ডা হয়ে গেছে। এবার এই সুজির ডোটাকে ভালো করে একটু ঠেসে ঠেসে মেখে নেব আর খুব ভালো করে মসৃণ করে নেব। সম্পূর্ণ কিন্তু ঠান্ডা হয়নি, ভেতরের দিকটা হালকা একটু গরম রয়েছে। এই অবস্থাতেই খুব ভালো করে এইভাবে ঠেসে ঠেসে মেখে নিতে হবে। তো বন্ধুরা, সুজির ডোটা খুব ভালো করে মেখে নেওয়া হয়ে গিয়েছে। আর দেখুন কত সুন্দর মসৃণ করে মেখে নিয়েছি। ঠিক এরকম মসৃণ করে সুজির ডোটাকে মেখে নিয়ে রেডি করে নিতে হবে। এবার এই ডো থেকে আমি পিঠাগুলিকে তৈরি করে নেব। তার জন্য একদম সামান্য কিছুটা অংশ নিয়ে নিয়েছি। এবারে হাতের মধ্যে রেখে প্রথমে গোল করে নেব। আর এইভাবে গোল করে নেওয়ার পর এবারে হাতের দুই মাঝখানে রেখে এরকম করে লম্বা শেপ করে নেব। ঠিক এইভাবে লম্বা করে করতে হবে। দেখুন একে একে কিন্তু বেশ সরু হয়ে যাবে আর লম্বা একটা শেপ এসে যাবে।
তো দেখুন বন্ধুরা, একটা পিঠা আমার এখানে তৈরি করে নেওয়া হয়ে গিয়েছে। এই পিঠাগুলি তৈরি করা খুবই সহজ বন্ধুরা, একবার আপনারা দেখলেই তৈরি করতে পারবেন। আরও একটা আমি আপনাদের বানিয়ে দেখাচ্ছি। কিছুটা অংশ নিয়ে নেব ডো থেকে, তারপর হাতের মধ্যে প্রথমে রেখে গোল করে নেব। আর এইভাবে গোল করে নেওয়া হয়ে গেলে হাতের দুই মাঝখানে এইভাবে রেখে রোল করলেই খুব সুন্দর লম্বা লম্বা এই পিঠাগুলি তৈরি করে নেওয়া হয়ে যাবে। তো দেখুন বন্ধুরা, আরো একটা পিঠা আমার এখানে তৈরি হয়ে গেছে। কত সহজ দেখুন তৈরি করা, আর কত সুন্দর দেখতে হয়েছে এই পিঠাটি। একইভাবে আমি সব কটা পিঠা তৈরি করে নেব। তো দেখুন বন্ধুরা, পিঠাগুলি তৈরি করে নেওয়া হয়ে গিয়েছে আর পিঠাগুলি কত সুন্দর দেখতে হয়েছে দেখুন বন্ধুরা। তো বন্ধুরা, সবকটা পিঠা তৈরি করে নেওয়া হয়ে গিয়েছে। এবারে পিঠাগুলিকে একটা সাইডে রেখে দেব। আর দেখুন বন্ধুরা, পিঠাগুলি তৈরি করে নেওয়ার পর কত সুন্দর দেখতে লাগছে। তো বন্ধুরা, এবারে একটা ছোট্ট কড়াই নিয়ে নেব কিছুটা পরিমাণ তেল। তেলটা দিয়ে দেওয়ার পর খুব ভালো করে গরম করে নেব। তো বন্ধুরা, তেলটা ভালোভাবে গরম হয়ে গেছে। এবারে কয়েকটা পিঠা এইভাবে একটা চামচের মধ্যে নিয়ে তেলের মধ্যে দিয়ে দেব। আর খুব বেশি পিঠা তেলের মধ্যে দেওয়া যাবে না, তাহলে একে অপরের সঙ্গে গায়ে গায়ে লেগে যেতে পারে। অল্প অল্প দিয়েই ভাজতে হবে। পিঠাগুলি দিয়ে দেওয়ার পর সাথে সাথেই কিন্তু নাড়াচাড়া করা যাবে না, একটুখানি ভাজা হয়ে গেলে তারপরেই উল্টে পাল্টে ভেজে নিতে হবে। আর এই পিঠাগুলি ভাজার জন্য খুব একটা বেশি সময় লাগে না, অল্প সময়ের মধ্যেই ভেজে নেওয়া যায়। যখন পিঠাগুলি হালকা একটু ভাজা হয়ে যাবে তখন এইভাবে নেড়ে চেড়ে পিঠাগুলিকে ভেজে নিতে হবে, না হলে দেখবেন একটা সাইডে লালচে রং হয়ে যাবে আর দেখতে ভালো লাগবে না। তাই অনবরত নেড়ে চেড়ে পিঠাগুলিকে ভেজে নেব। তো বন্ধুরা, অনবরত নেড়ে চেড়ে প্রথম পর্যায়ের পিঠাগুলি ভেজে নেওয়া হয়ে গিয়েছে। এবার এই পিঠাগুলিকে আমি তেল ঝরিয়ে তুলে নেব। কয়েক সেকেন্ডের মধ্যেই কিন্তু এই পিঠাগুলি ভেজে নেওয়া হয়ে যায়। আর দেখুন, কয়েক সেকেন্ডের মধ্যেই আমার প্রথম পর্যায়ের পিঠাগুলি ভেজে নেওয়া হয়ে গিয়েছে। এবারে এই ভেজে নেওয়া পিঠাগুলিকে গরম চিনি শিরার মধ্যে দিয়ে দেব। আর পিঠাগুলি দিয়ে দেওয়ার পর চিনি শিরার মধ্যে হালকা করে নেড়ে চেড়ে এইভাবে ডুবিয়ে দেব। তো বন্ধুরা, একইভাবে আমি অন্যান্য পিঠাগুলিকেও ভেজে নেব। তো বন্ধুরা, এই পিঠাগুলিকেও তেল ঝরিয়ে তুলে নেব।
আবারও ভেজে নেওয়া পিঠাগুলিকে এই চিনি শিরার মধ্যে দিয়ে দেব। প্রত্যেকবারে ভেজে নেওয়া পিঠাগুলিকে ভেজে নিয়ে তেল ঝরিয়ে তুলে নিয়ে সাথে সাথে হালকা গরম চিনি শিরার মধ্যে ডুবিয়ে দেব পিঠাগুলিকে, তাহলে খুব সহজে চিনি শিরা সোক করে নিতে পারবে। সব পিঠাগুলিকে চিনি শিরার মধ্যে ডুবিয়ে দেওয়ার পর ঢাকা দিয়ে 5 থেকে 10 মিনিট রেখে দেব, তাহলে পিঠাগুলি সমস্ত রস সোক করে নেবে। তো বন্ধুরা, 10 মিনিট হয়ে গিয়েছে, এবার ঢাকাটা খুলে নেব। আর দেখুন বন্ধুরা, পিঠাগুলি কত সুন্দর রস শোক করে একদম ফুলে উঠেছে আর একেবারে নরম তুলতুলে হয়ে গেছে। এবারে একটা পাত্রে আমি পরিবেশন করে নেব। তো দেখুন বন্ধুরা, তাল দিয়ে তৈরি একেবারে নতুন স্বাদের এই পিঠাটি কত সুন্দর তৈরি হয়েছে, আশা করছি আপনারা দেখে বুঝতেই পারছেন। এই পিঠাটি যদি আপনারা একবার বাড়িতে তৈরি করেন আর অন্য কোনো স্বাদের পিঠাই আপনাদের ভালো লাগবে না। এই পিঠাটি এতটাই দুর্দান্ত স্বাদের হয় যে বারবার বানিয়ে খাওয়ানোর জন্য আপনাদের বাড়ির লোক অনুরোধ করবে। এই দেখুন বন্ধুরা, পিঠাটি কতটা রসালো আর নরম তুলতুলে হয়েছে, দেখে নিশ্চয়ই বুঝতেই পারছেন, একদম কিন্তু মুখে দিলেই মিলিয়ে যাবে। দেখুন বন্ধুরা। তো বন্ধুরা, তাল দিয়ে তৈরি একেবারে নতুন স্বাদের এই পিঠার রেসিপিটা আপনাদের কতটা ভালো লেগেছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। সবাই ভীষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন বন্ধুরা। আর আমার রেসিপিটা অবশ্যই একবার হলেও ট্রাই করে দেখতে পারেন। আশা করছি আপনাদের সবাইয়ের ভীষণ ভালো লাগবে। আবারও নিয়ে আসবো আপনাদের জন্য একদম ভিন্ন স্বাদের রেসিপি নিয়ে। আজকের মতন এই পর্যন্ত। আর যারা যারা আমার রেসিপিটা সম্পূর্ণ দেখেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ বন্ধুরা।